রিসোর্ট থেকে জাস্ট এই কাছে একদম সমুদ্র। ইন্টেরিয়রটা দেখাই, কাতলা মাছের শাহি পনির। Welcome to Mandarmani beach. মাছ ধরেন নাকি? আপনার নাম কি আছে? ভেটকি মাছ প্রচুর পরিমাণে ওঠে, যেটা জানতে পারলাম। কি মাছ ধরে নিয়ে চলে গেল, ওই দেখো। রিসোর্ট থেকে জাস্ট সামনে এসেছি, সমুদ্র দেখে আমাদের কাছে চলে এসেছে। এদিকে মান্নাতে আমাদের হোটেল বুকিং আছে, বেরাবো। এই ব্যাকপ্যাক পুরো রেডি হয়ে গেছে আর মামা করছে ভিডিও। চলো let's go. আমার তাজপুর থেকে শঙ্করপুর যাওয়ার যে রাস্তাটা, আর নিউ দীঘাও এই একই রাস্তা দিয়ে যাওয়া যায়। হচ্ছে টু বেড, এই তোমার এই হচ্ছে তোমার ব্যালকনি, ফ্রিজ আছে। এখানে দু লাখ টাকা মতো খরচা করেছে। আজকে আমরা এক্সপ্লোর করব Digha beach. Morning guys, welcome back a new video. Welcome to Mama Vagne vlog. Mama Vagne যেখানে মজা হয় সেখানে।
মজা হয় সেখানে।
আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো আমি যে রিসোর্টটা এখন আছি, এই রিসোর্টটা একদমই সমুদ্রের কতটা কাছে তোমাদেরকে দেখাই।
মন্দারমণি।
যে রিসোর্ট, আর রিসোর্ট থেকে জাস্ট এই কাছে একদম সমুদ্র, একদম কাছে। এখানে থাকা খাওয়া একজন মানুষের কেমন কি খরচা পড়তে পারে বা কিংবা ফ্যামিলি আসলে কেমন কি খরচা পড়তে পারে, সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে দেবো। তার আগে তোমাদেরকে রিসোর্টের একটু ভিউটা দেখি। রিসোর্টের আমি এখন মাঝখানে আছি। এখানে গার্ডেন মতো বানানো আছে, বসার জায়গা বানানো আছে গোল গোল করে, মানে গার্ডেনিং করা আছে। আমি তোমাদেরকে আমাদের রুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে তিনশো দুই নম্বর রুম। একবার ইন্টেরিয়রটা দেখাই, দেখো কতটা সুন্দর মলসিং এ কাজ করা আছে। এখানে ফ্যান চলছে, এসিও আছে। আমার কথা অনুযায়ী ডেকোরেশনটা খুবই ভালো লাগছে। ওয়ার্ডরোব যেটাকে বলে, এখানে আমাদের কিছু জিনিসপত্র রেখে দিয়েছি, জ্যাকেট, হেলমেট, তোমার মিরর পেয়ে যাচ্ছ, একটা আইন্ডি জানলা বলে যেটাকে, টিভি পেয়ে যাচ্ছ, জলের বোতল এটা কমপ্লিমেন্টারি দিয়েছে। একটা ঠান্ডা নিয়েছি, একটা গরম নিয়েছি, দুটো ছোট ছোট জলের বোতল, গ্লাস আছে, এখানে একটা অ্যাস্ট্রে আছে, বড় বড় করে লেখা আছে মেঘা বিচ রিসর্ট যেটা, এই মোবাইল নাম্বারটা এখানে লেখা আছে। এর ভেতরে তোমার বাথরুমে যেগুলো কিট আছে না, সেগুলো দিয়ে দিয়েছে। দেখি মেনু, এখানে অনেক রকম মেনু আছে, যে কোনো মেনু তুমি এখান থেকে অর্ডার করে দিতে পারো। বাথরুম একদম নর্মাল, এই বেসিন টেসিন এখানে আছে, এই হচ্ছে তোমার গিজার টিজার সব লাগানো আছে, এই কোমর কোমর, একটা নর্মাল বাথরুম আছে। মানে রুমগুলো কেমন ভাবে তৈরি করা আছে সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। একদম দোতলা রুম আছে এটা, সিঙ্গেল। উপরটা দেখো অ্যাডভেস্টারের তৈরি, আর লুকস গুলো একটা অন্যরকম আসছে, একটা কিউট কিউট লুক আসছে। দেখাই তোমরা কি কি অর্ডার করেছি। স্টিম রাইস আছে এখানে, কাঁচা লঙ্কা পেঁয়াজ, আর এখানে কাতলা মাছের একটা সর্ষে দিয়ে একটা আইটেম আছে, ডাল, শাহি পনির, আর এখানে ঝুড়ি আলু ভাজা। মোটামুটি ছশো আশি টাকা মতো খরচা করেছে। পুরো লাঞ্চের পরে এখন আমরা সমুদ্র সৈকতের উপভোগ করতে যাচ্ছি। Welcome to Mandarmani beach.
সন্ধ্যেটা নামছে আস্তে আস্তে, ততই কিন্তু মানুষের ভিড়ও বাড়ছে, আরো বাড়ছে লোক। সানসেটটা যখনই হয় প্রকৃতিটা তখন আরো বেশি দেখার মতো হয়ে যায়, সেই জন্য আস্তে আস্তে মানুষ তখন আরো বাড়তে থাকে। অন্যান্য বিচে সমুদ্রটা এতটা নোংরা থাকে, ওখানে প্লাস্টিক এসব জাতীয় জিনিস থাকে, ভালোভাবে বুঝতে পারবে এই জায়গাটা অনেকটা ক্লিন ক্লিন। দেখো পা পুরো দেখা যাচ্ছে আর একেবারে পরিষ্কার থাকে। আমার পেছনে সেই সমুদ্রটা বিশাল বঙ্গোপসাগর, এখানটা এতটা ফাঁকা, তুমি তোমার মনের মতো করে সময় কাটাতে পারবে, তোমায় কেউ ডিস্টার্ব করার নেই, মানে তোমায় কে দেখছে কে দেখছে না কিচ্ছু ভাবার নেই, নিজের মনের মতো করে তুমি এখানে সময় কাটাতে পারবে। সমুদ্র সৈকতটা দেখো কি দারুণ লাগছে। আমার ধুবলাগুড়ির কথা মনে পড়ে যাচ্ছে, এরকম রিসর্টের মজাও নিতে পারবে, প্লাস এরকম প্রাকৃতিক সমুদ্রের মজাও নিতে পারবে। স্পিড বোটিং হচ্ছে, স্পিড বোটিংও হয় এখানে, স্থানীয় মানুষ এই জালগুলো পাতে। নমস্কার কাকা। নমস্কার, এখানে মাছ ধরেন নাকি? আপনার নাম কি আছে? উনি লজ্জা পাচ্ছে। আচ্ছা, তো এখানে কি কি মাছ পাওয়া যায়?
কালিয়া মাছ।
বলে ভেটকি মাছ প্রচুর পরিমাণে ওঠে, যেটা জানতে পারলাম। পাখি মাছ ধরে নিয়ে চলে গেল, ওই দেখো। এখানকার স্থানীয় মানুষেরা এইভাবেই এখানে মাছ ধরে থাকে, সেগুলো আবার এনারা লোকাল মার্কেট বা বাইরে এক্সপোর্ট করে দেয়। রাতেরবেলা সুন্দর রঙিন আলোতে সেজে উঠেছে রিসর্টটা, এখন দেখার মতো পরিবেশ। সবাই নিজেদের মতো মজা করছে, কেউ কেউ রঙিন নিজেরাও হয়ে যাচ্ছে, এই সুন্দর পরিবেশে গা ভাসিয়ে দিচ্ছে সবাই। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। একটু রিসর্টের বাইরে ঘোরার পরে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই। এখানকার মেনু দেখেই অর্ডার করে দিয়েছিলাম কিছু খাবার। এই হচ্ছে তোমার ড্রাই মাঞ্চুরিয়ান, শাহি পনির আছে, ফ্রাইড রাইস আছে। রাতেরবেলা আর বেশি কিছু নিলাম না, দারুণ টেস্ট করেছে বলার মতো না। হুম, ড্রাই মাঞ্চুরিয়ানটা এত টেস্টি হয়েছে। গুড মর্নিং গাইস, চলে এসেছি একটু সমুদ্রের পাড়ে। জাস্ট রিসর্ট থেকে জাস্ট সামনে এসেছি, সমুদ্র দেখে আমাদের কাছে চলে এসেছে। মানে সমুদ্রটা কালকে পর্যন্ত অনেকটা দূরে ছিল, নীল নীল যেই তখন পাড়টা ছিল ওইখানটায়, এখন দেখো কোথায় চলে এসেছে। মানে এই এখানে যদি পাঁচিলটা না থাকতো দেখো রিসর্টের ভেতরে চলে যাচ্ছে, জাস্ট এই পাঁচিলের জন্য। আর এখানটা এরকম করা আছে বলে এখানে এটা আটকে যাচ্ছে, না হলে কিন্তু একদম সমুদ্র রিসর্টের ভেতরে ঢুকে যেত। এই দেখো, এই দেখো, এখানটা থেকে দেখতে পারবে একদম রিসর্টের ভেতরে ঢুকে যেত। সমুদ্রের ঢেউটা তোমাদেরকে কিভাবে বোঝাবো, এত সুন্দর লাগছে বলার মতো না। এখান থেকে এমন ভাবে আসছে সমুদ্রের ঢেউটা, ও হো হো, এখন একদমই স্নান করা উপযোগী না, এখন শুধু এনজয় নিতে হবে, সামনে পাশে বসে তোমাকে এনজয় করতে হবে। কি দারুণ লাগছে এখান থেকে সমুদ্রের ঢেউটা। পুলিশ আধিকারিকদের তত্ত্বাবধানে এখানটা পুরোটা নিয়ন্ত্রিত হয়, এই জায়গাটাও বেশ এখানে সেফটি আছে। বৃষ্টি পড়ছে, আরো ওয়েদারটা এত ভালো লাগছে না বলার মতো না। মানে যেরকম বৃষ্টির ওয়েদার, তার মধ্যে এত সুন্দর সমুদ্রের ঢেউ। ও হো হো, দেখো এই পাঁচিলটাকে কিভাবে বাড়ি মারছে, এই যে সাইডে যে পাঁচিলটা আছে, পাঁচিলের মধ্যে কিভাবে বাড়ি মারছে দেখো একবার। বে অফ বেঙ্গলের এই দৃশ্যটাই তো দেখার জন্য মানুষ ছুটে ছুটে আসে, বাঙালি ছুটে ছুটে আসে।
সারা রাত্রি বৃষ্টি হয়েছে, তার জন্য এখন ওয়েদারটা আরো অন্যরকম হয়ে গেছে। এখানে যে গার্ডেনটা একদম বৃষ্টি ভেজা হয়ে গেছে, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে। ব্রেকফাস্টে আমরা অর্ডার করেছি এক প্লেট লুচি, দুটো একটা টোস্ট আর দুটো চা অর্ডার করে নিয়েছি। লুচি আর আলু তরকারি আছে, ব্রেড আর বাটার আছে, চা আছে। মামা বললো যে লুচি খাবো, ভাবলাম একটু ব্রেড আর বাটার খেয়ে নিই। এখন আমরা বেরিয়ে গেলাম, আমাদের পেছনেই আমাদের রিসোর্টটা ছিল। আমরা যাবো হচ্ছে নিউ digha. নিউ digha মান্নাতে আমাদের হোটেল বুকিং আছে, বেরাবো। এই ব্যাকপ্যাক পুরো রেডি হয়ে গেছে আর মামা করছে ভিডিও। চলো let's go. এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, আমাদের বাঁ দিকে সেই সুন্দর বঙ্গোপসাগর বা বলতে পারো বে অফ বেঙ্গল, যেটা তোমার তাজপুর থেকে শঙ্করপুর যাওয়ার যে রাস্তাটা, আর নিউ দীঘাও এই একই রাস্তা দিয়ে যাওয়া যায়। একটু মান্নাতের ভেতরে রুমগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম। রুমটা খুলে দাও দাদা। দাদা এই রুমটা খুললো। এই হচ্ছে হচ্ছে টু বেড, এই হচ্ছে কিছু বেডের কন্ডিশন, এই তোমার ডেকোরেশন, এই হচ্ছে তোমার ব্যালকনি, থাকছে দুটো মিনি ফ্রিজ আছে, আর এই হচ্ছে তোমার ওয়ার্ড্রপ। এখানে তোমাদের একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। পুরো গিজার মিজারের সবকিছু সেট আপ আছে। এখানে মিরর আছে, এখানে একটা বেসিন আছে। আনুমানিক এখানে দু লাখ টাকা মতো খরচা করেছে। এই হচ্ছে আমাদের হোটেলের লিফটটা। ঘুরে আসি, এক্সপ্লোর করে আসি digha sea beach গ্রাউন্ড। আজকে আমরা এক্সপ্লোর করব digha বিচ। আজকে আমাদের অ্যাক্টিভিটি তোমাদেরকে দেখাবো। তো বাজে হচ্ছে তোমার সাড়ে পাঁচটা। ওই যে স্পিড বোটিং হয় সেগুলো এখান থেকে হয়। এই সামনে এখানে স্পিড বোটিং এর কাউন্টারটা আছে, এখান থেকে তোমরা টিকিট কেটে সামনে ওইখানে স্পিড বোটিং হয়। আজকে দেখা যাক এখানে কি কি দেখা যায়। আপাতত দেবে।
এখন দীঘার বিচের একদম পাশেই ঢেউসাগর পার্কের পাশ থেকে যাচ্ছি। খুব কম সংখ্যক ঝাউবন আছে, সেগুলো দিয়ে পুরো ডেকোরেট করা। আর এইখানে দেখো ঢেউসাগর একটা আছে থিম, এটা একটা পার হেড তোমার কুড়ি টাকা করে লাগবে পার্কের ভেতরে ঘোরার জন্য। ঢেউসাগর পার্কের মেন আকর্ষণ হচ্ছে জায়ান্ট সুইং। কত বড় দোলনা, টাকা করে পার হেড কস্ট পড়ে। এখন যে রোডটার ওপর থেকে যাচ্ছি, এই রোডটা পুরোটা তোমার ওল্ড দীঘা থেকে নিউ দীঘা, তারপর উদয়পুর, পুরোটা কানেক্টেড। আর একটুখানি গেলেই, মানে আর মোটামুটি তিন চার কিলোমিটার মতো গেলেই তোমার হচ্ছে উদয়পুরে চলে আসবে। এখন ভাবলাম একটু সমুদ্রের দিকে নেমে দেখি। এই রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে পুরো উদয়পুরের কাছে চলে এসেছি। আমরা এটা হচ্ছে উদয়পুর, বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর, সুদূর বিস্তৃত বঙ্গোপসাগর। মেঘলা ওয়েদার, আর সেই ওয়েদারের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি একটু ওয়েদারের উপভোগ করতে আর সমুদ্রের উপভোগ করতে। সমুদ্র মানে এই বোল্ডার গুলো, এই বোল্ডার গুলো হচ্ছে সমুদ্রের মেন নিশানি, সমুদ্রের মেন চিহ্ন বলতে পারো। এই বোল্ডার গুলো না থাকলে সমুদ্র বিচটা বিচ বলে মনেই হয় না। তোমাদের মধ্যে অনেকেই জানো যে এই বোল্ডার গুলো কেন দেওয়া হয়। সমুদ্রের ঢেউটাকে ভাঙতে সুবিধা করে, কেন ওপরের তট অব্দি কোনো রকম ক্ষতি না আসে, সেই জন্য কিন্তু এই বোল্ডার গুলো তৈরি করা। এখন আমরা জাস্ট হোটেলে আসলাম, আর এখন আমরা অর্ডার করেছি মিল্ক কফি সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই। এই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে মিল্ক কফি। কিছু ঘন্টা আগে মন্দারমণি থেকে এসেছি, দীঘায় গিয়ে বিচটা ঘোরা হয়েছে, আর যেন মাথাটা পুরো হ্যাং করছে। আমাদের এই ভিডিও আমরা আবার দেখছি। কফিটা এমনি ভালো আছে নাকি?
আমার যেমন পছন্দ তেমনই কফিটা হয়েছে, সুন্দর, একদম স্ট্রং রয়েছে। টাটকা খাবার বেশ ভালো লাগছে এর সঙ্গে।
ভালো লাগে না?
হুম।